আমার আজকের রেসিপি jhal jhal potol alu। আর এটা লুচি, রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু রুটি লুচি পরোটার সঙ্গে খুব ভালো লাগবে, বা ভাতের সঙ্গেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ঝাল ঝাল পটল বানানোর জন্য আমি এখানে পটল 4-5টা পটলকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ভিতরের অংশটা ফেলে দিয়েছি। আর এখানে আমি দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, 4-5টা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর এই ভিতরের অংশটা একটু মানে যে বিচনটা ছিল সেটা আমি ফেলেই দিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু কাজেও লাগিয়ে নিতে পারেন। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। তেলটা গরম হলে অল্প সামান্য একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি 1 মিনিট পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব 1 মিনিটের মতো। 1 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পটল আর আলুটাকে একই সঙ্গে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পেঁয়াজের সঙ্গে আলু পটলটাকে আমি ভাজতে দেবো। এবারে একদম লো ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে হতে দেবো 10 মিনিটের জন্য। আর মাঝে 10 মিনিটের মাঝে আমি একবার নেড়ে নেব। এখন পটলটা ভাজা হচ্ছে। এখানে দেখায় 1 চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আর এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর নিয়ে নেব এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো। 10 মিনিট পরে দেখাচ্ছি পটলটা আমার অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি যাতে করে একটু ভাজা ভাজা হয়ে যায় 1 মিনিটের জন্য। পটল আলুটা একটু ভাজা ভাজা, জাস্ট একটু ভাজা ভাজা হয়েছে পেঁয়াজটা। এবারে আবারও আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে দিলাম, আর এই মশলাটা যে বানিয়ে রেখেছি ওটা দিয়ে দিলাম। এবারে মশলাটার সঙ্গে এই পটল আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর কি কি দেখতে আমি দিতে থাকছি সেটা আপনারা দেখতে থাকুন, দিলে বুঝতে পারবেন। আবারও আমি ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব। আমি 3-4 মিনিট পরে দেখাচ্ছি পটলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে কি দেবো আমি দেখাচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 4-5টা চেরা লঙ্কা, যেহেতু এটা ঝাল ঝাল হবে। আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে। আর দিয়ে দেবো চিকেন মশলা খুব সামান্য পরিমাণে।
ওই হাফ চামচের মতো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু চিনি। এবারে আমি কষাতে থাকবো এটাকে, 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন 2-3 মিনিট পরে দেখাচ্ছি আমি পটল আর আলুর এই ঝাল ঝাল পটল আলুর রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি।